যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা তো রেগুলার যে পরোটা খেয়ে থাকি সেটা কিন্তু আসলেই অনেক টেস্টি, কিন্তু আম দিয়ে যে পরোটা তৈরি করলে সেটা আরও বেশি টেস্টি হয়, সেটা আসলে আমরা অনেকেই কিন্তু জানি না, অনেকেই খায়নি কিন্তু। তা আজকে আমি আপনাদের সাথে আম দিয়ে কীভাবে পরোটা তৈরি করবেন সেই রেসিপিটাই শেয়ার করছি। তো এখানে আমি 2 বাটি ময়দা নিয়েছি, আর 2 বাটির জন্য আমি এখানে প্রায় 1 বাটি আম পিউরি করে নিয়েছি। তো প্রথমে আমি ময়দার ভিতরে কিছু শুকনো উপকরণ মিশিয়ে নিব। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এখানে আমি হাফ টেবিল চামচের একটু বেশি ভাজা জিরা গুঁড়া দিয়েছি। দিব পরিমাণ মতো লবণ, দিব এখানে হাফ টেবিল চামচেরও কম মরিচ গুঁড়া, আর দিব 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো এই মশলাগুলো দিলে কিন্তু দেখবেন আলাদা একটা ফ্লেভার আসবে, আর আমের একটা মিষ্টি মিষ্টি স্বাদ থাকবে। তাতে করে পরোটা যে কী সুন্দর হয় খেতে, আসলে না খেলে বুঝতে পারবেন না। তো শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আমি এর ভিতরে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে খুব ভালোভাবে কিন্তু ময়দাটা আমি আগে ময়ান দিয়ে নিব, এতে করে পরোটাগুলো কিন্তু বেশ খাস্তা হবে। আমরা সাধারণত যেভাবে লুচির ময়ান দিই ময়দাতে, ওইভাবে ঠিক বেশ কিছুটা সময় একটু মাখিয়ে নিলে যখন দেখবেন যে হাত দিয়ে চাপ দিলে এগুলো মুটমুট হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে যে এটা খুব সুন্দরভাবে ময়ান দেওয়া হয়ে গিয়েছে। আর এখন আমি এর ভিতরে আমের পিউরি দিয়ে দিচ্ছি। সবটুকু একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে আমি এটা মাখিয়ে নিব ময়দাটা। আমি কিন্তু আজকে একটুও জল ব্যবহার করিনি, এটা পুরোই আমি আমের পিউরিটা দিয়ে মেখে ময়দাটা রেডি করে নিব। তো আমি বাকিটুকু দিয়ে দিলাম আমের পিউরি দিয়ে, এটা খুব সুন্দর করে মাখিয়ে নিব। আর এই ডোটা অবশ্যই কিন্তু একটু নরম করে মাখাতে হবে, বেশি শক্ত যেন না হয়ে যায় সেদিকে একটু খেয়াল রাখবেন। তো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমি তৈরি করে নিয়েছি, আর এটা অনেকটাই সফট। এখন আমি উপর থেকে বেশ কিছুটা তেল লাগিয়ে তারপরে এটা 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। হাতে যদি সময় থাকে তাহলে আরও বেশি সময় রাখতে পারেন, আর কম থাকলে 10 মিনিটও রাখতে পারেন, অসুবিধা নাই। তো একটু রেস্টে রাখলে কিন্তু পরোটাগুলো বেশি সফট হয় এবং ভালো ফুলে যায়। তো এখন ফিরে এসেছি আমি 15 মিনিট পরে। এখন আরও একটু সময় খুব সুন্দর করে আমি হাত দিয়ে মাখিয়ে নিব, নিয়ে তারপরে ছোট ছোট করে আমি লেচির মতো করে কেটে নিব। আমি খুব বেশি বড়ও করব না, আবার একেবারে ছোটও করব না, আমি আমার পছন্দ মতো করে গোল গোল করে এটা কেটে নিচ্ছি। তো দেখেন সবগুলো কিন্তু আমি গোল গোল করে নিয়েছি। এখন আমি এগুলা বেলে নিব।
তো আমি একটু তেল লাগিয়ে হাতের সাহায্যে চেপে চেপে দিচ্ছি, দিয়ে তারপরে এটা প্রথমে গোল করে নিচ্ছি, তারপরে ভাঁজ দিয়ে এটা আমি তিন কোনা করে নিব। এতে করে কিন্তু লেয়ার ভিতরে অনেকগুলো লেয়ার তৈরি হবে। তো দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু সেরকম ভালো লাগে। তো যদি তেল দিয়ে না ময়দা দিয়েও ওটা বেলে নিতে পারেন, অসুবিধা নাই। তো দেখেন আমি কিন্তু তিন কোনা শেপ দিয়ে তৈরি করে নিলাম। তা আমের সিজন শেষ হওয়ার আগে একদিন এভাবে পরোটা তৈরি করে দেখবেন, আমি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখেন আমি আরও কয়েকটা এভাবে তৈরি করে নিচ্ছি। তো সবগুলোই তৈরি করে নিয়েছি আমি, কয়েকটা স্কোয়ার করে নিয়েছি আর কয়েকটা তিন কোনা করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করবেন, অসুবিধা নাই। তো একটা প্যানও বসিয়ে দিয়েছি আমি, আর এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল পরিমাণ তেল। দিয়ে একটা পরোটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটা সাইড যখন একটু ভাজা হয়ে যাবে তারপরে আমি উল্টিয়ে দিব। দেখেন কি সুন্দর ফুলতে শুরু করছে। তো আমার প্রতিটা পরোটাই কিন্তু খুব সুন্দর ফুলেছে আর দারুণ সুন্দর হয়েছিল খেতে। তো আপনারা একদিন করে যদি তৈরি করে খেয়ে দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আসলে কতটা সুস্বাদু এই পরোটা। আমের একটা মিষ্টি মিষ্টি ভাব থাকবে, আবার এদিকে মশলাগুলোর একটা সুন্দর ফ্লেভার থাকবে। তো দেখেন একটা পেপার টাওয়ালের উপর আমি পরোটাগুলো উঠিয়ে নিচ্ছি। তাতে যে এক্সট্রা তেলটা আছে ওটাই কিন্তু পেপার টাওয়ালে টেনে নিবে, বেশি আর তেল থাকবে না। তা আমি যে অনেক বেশি তেল দিয়ে এটা ফ্রাই করছি তা কিন্তু নয়, তো আপনারা দেখলেই বুঝতেই পারছেন। তো এটুকু তেলও যদি কেউ খেতে না চান সেক্ষেত্রে কিন্তু 2-3 বার একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়ে তারপরে শেষের দিকে একটু তেল দিতে পারেন। তো আমি একে একে এভাবে সবগুলাই তৈরি করে নিচ্ছি। তো দেখেন আমার সবগুলো পরোটাই কিন্তু একে একে রেডি হয়ে গিয়েছে। তো এটা কিন্তু দারুণ ক্রিস্পি হয়েছিল, মানে অসাধারণ, যাকে বলে মানে দুর্দান্ত। আর ভিতরে বেশ অনেকগুলো লেয়ারও হয়েছে। তো আমার রেসিপিটা ফলো করে অবশ্যই একদিন ট্রাই করবেন। আর আজকে আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।